আসসালামু আলাইকুম। তুমি যখন লাইফে সামনের দিকে অগ্রসর হচ্ছ, তখন নানান আপস অ্যান্ড ডাউনস থাকবে। এর মধ্যে তুমি অনেকগুলো অপরচুনিটিস পাবা। লাইফে যখন একটা রেসের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ, অনেক অপরচুনিটিস আসবে, আবার অনেক ফেইলিওরও আসবে। যখন অপরচুনিটিস থাকবে তখন চোখ বন্ধ করে অপরচুনিটিস অ্যাকসেপ্ট করার জন্য লেগে যাবা। অপরচুনিটিস সুবিধাটুকু নিজের জন্য কাজে লাগানোর চেষ্টা করবা। যখনই অপরচুনিটিস আসবে, তুমি প্রথমবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার চান্স পাও নাই, কোনোই সমস্যা নেই, আমি নিজেও চান্স পাই নাই, কিন্তু অপরচুনিটি তোমার কাছে আছে কিনা, দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দিয়ে সুযোগ পাওয়ার সুযোগ আছে কিনা। তুমি মধ্যবিত্ত ফ্যামিলির একজন সন্তান, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ নাই, হ্যাঁ, ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ নাই, তাহলে তুমি কেন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার এই সুযোগটা কাজে লাগাবো না? সুযোগ যদি থাকে তোমাকে কাজে লাগাইতে হবে। তো এই রেসের মধ্যে, লাইফটা হচ্ছে অনেক লম্বা রেস, এই রেসের মধ্যে তোমার যখনই অপরচুনিটিস আসবে তখন তুমি সেটা কাজে লাগানোর চেষ্টা করবা। সো চেষ্টাটুকু তো করা যায়। ফেইলিউর এবং সাকসেসের মধ্যে দিয়ে লাইফটা সামনের দিকে যাবে, বাট তুমি কখন অপরচুনিটিস আসলে সেটা কাজে লাগাবা বা কাজে লাগাবা না, টোটালি আপ টু you. এবং যখন তুমি একটা ডিসিশন নিয়ে ফেলো যে এই অপরচুনিটিস, আর অপরচুনিটিস তোমার কাছে যখন আসবে তখন মানুষ চাইবে না যে তুমি সেটা কাজে লাগাও, কারণ মানুষ সবসময় তোমার ফেইলিউরের মধ্যে দিয়ে আনন্দ খুঁজে পায়। তুমি যখন ফেইল্ড হবা তখন মানুষ আনন্দ পাবে। এই জন্য যখনই অপরচুনিটিস আসবে সেটাকে কাজে লাগাও। যারা দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, তো এমনভাবে প্রিপারেশন নাও যেন তুমি ইনশাল্লাহ ভালো একটা ফলাফল করতে পারো। হ্যাঁ, এই অপরচুনিটিটা যেন কাজে লেগে যায়। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।